নমস্কার কর্কট রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য চোদ্দ জুলাই থেকে বাইশ জুলাই পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক চোদ্দ জুলাই থেকে বাইশ জুলাই পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। চোদ্দ জুলাই থেকে বাইশ জুলাইয়ের মধ্যবর্তী সময়টি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এক বিশেষ যোগের সূচনা হতে চলেছে। দীর্ঘ আঠারো মাস পর মঙ্গল প্রবেশ করবে বুধের ঘরে, যা একদিকে যেমন জীবনের গতিপথে নতুন শক্তির উদয় ঘটাবে, অন্যদিকে তেমনি এনে দিতে পারে চমৎকার কিছু সুফল। এই সময়ের জ্যোতিষীয় চলাচল, বিশেষত মঙ্গল, বুধ এবং বৃহস্পতির প্রভাব জীবনের বহু স্তরে পরিবর্তন আনবে। কর্মক্ষেত্র, পারিবারিক জীবন, মানসিক স্থিতি এবং আধ্যাত্মিক দিক সব কিছুতেই এর ছাপ পড়বে। এই পরিবর্তনের সময়ে ধৈর্য ধারণ করা অত্যন্ত প্রয়োজন, কারণ ঈশ্বর যখন কাউকে আশীর্বাদ করতে চান, তখন তিনি আগে সেই মানুষটিকে ধৈর্যের কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে নিয়ে যান। অনেক সময় আমাদের মনে হয় যে আমরা যথেষ্ট কষ্ট করছি, কিন্তু ফল পাচ্ছি না। তখন মনে রাখা উচিত, সেই ফল আসতে একটু দেরি হলেও তার পরিমাণ ও গভীরতা হয় অনেক বেশি। যারা জীবনে স্থিরতা ও সহনশীলতা ধরে রাখতে পারেন, তারাই শেষ পর্যন্ত সফলতার মুখ দেখতে পান। এই সময়টায় এমন অনেক কর্কট রাশির জাতক জাতিকা আছেন, যারা জীবনের সমস্ত চেষ্টা করে বারবার ব্যর্থ হচ্ছেন। বারংবার কিছু একটা করার পরেও তা মিথ্যা প্রমাণিত হচ্ছে। লোকজন হাসছে, অপমান করছে, এমনকি কাছের মানুষরাও কটাক্ষ করছে, যেন আপনার পক্ষে জীবনে কিছু করা সম্ভব নয়। কিন্তু একটিমাত্র সত্য, ঈশ্বর আছেন এবং তিনিই শেষ কথা বলেন। তিনি যখন সঠিক সময়ে আপনার পাশে এসে দাঁড়াবেন, তখন সেই মানুষগুলোরই মুখ বন্ধ হয়ে যাবে যারা আপনাকে নিয়ে হাসাহাসি করছিল। স্মরণ করুন, ভগবান শ্রীকৃষ্ণ সুদামা সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, কিন্তু তিনিও সুদামা কে তখনই সবকিছু দেননি যখন সুদামা প্রার্থনা করেছিল। কারণ সৃষ্টিকর্তা সবসময় মানুষের চরিত্র ও প্রস্তুতি দেখে তারপর আশীর্বাদ দেন। যখন সুদামা সত্যিকার অর্থেই প্রস্তুত হয়ে গেলেন, তখনই ভগবান তাকে এমনভাবে আশীর্বাদ করলেন যা কল্পনারও অতীত। ঠিক এই রকমভাবেই ঈশ্বর আপনাকেও এক সুবর্ণ সময় দিতে চলেছেন, কিন্তু তার আগে আপনাকে ধৈর্য ও বিশ্বাসের পরীক্ষা দিতে হবে।
কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি তাই কেবল এক যোগের সময় নয়, বরং নিজের জীবনের উপর এক নতুন বিশ্বাস প্রতিষ্ঠার সময়। গ্রহগত চলাচল অনুযায়ী মঙ্গল যখন বুধের ঘরে প্রবেশ করে, তখন চিন্তা ও কর্ম এই দুইয়ের মধ্যে ভারসাম্য তৈরি হয়। আপনি যেমন চিন্তা করেন, তেমনই কাজের ক্ষেত্রেও সঠিক ফল পান। তবে এই সমীকরণ বাস্তবায়ন করতে হলে রাগ, অবসাদ, সন্দেহ এই জিনিসগুলোকে পরিত্যাগ করতে হবে। এই সময়টিতে বিশেষ করে আপনার আবেগ এবং পরিবারের সঙ্গে সম্পর্কের মধ্যে একটু টানাপোড়েন হতে পারে, কারণ মঙ্গল আপনার মানসিক স্থিতির ঘরে প্রবেশ করছে, যা একদিকে আপনাকে সাহসী ও উদ্যমী করে তুলবে, কিন্তু অন্যদিকে হঠাৎ রাগ বা বেপরোয়া সিদ্ধান্তের দিকে ঠেলে দিতে পারে। এমন সময় মনের ওপর নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি। বৃহস্পতি এই সময় আপনার কর্মস্থলের ঘরে অবস্থান করছে, যা বুঝিয়ে দিচ্ছে কর্মজীবনে অনেক দায়িত্ব আপনার কাঁধে আসতে চলেছে। এর মধ্যে কিছু এমন সুযোগ থাকবে যা আপনার ক্যারিয়ারকে নতুন দিকে নিয়ে যেতে পারে, আবার কিছু ক্ষেত্রে মানসিক চাপ এবং স্বাস্থ্যগত কিছু সমস্যাও দেখা দিতে পারে। এই কারণে কাজের চাপ যতই থাকুক না কেন, বিশ্রাম এবং নিজের শরীরের যত্ন নেওয়া একান্ত দরকার। এই সময় বুধ যখন বিপরীতমুখী হয়ে পড়ছে, তখন নিজের কথাবার্তা, সিদ্ধান্ত ও যোগাযোগ নিয়ে সাবধান হতে হবে। হঠাৎ কোনো ভুল বোঝাবুঝি বা চুক্তির ভুল ব্যাখ্যার কারণে বিরোধ সৃষ্টি হতে পারে। ব্যবসায়িক যোগাযোগ হোক কিংবা ব্যক্তিগত সম্পর্ক, এই সময় প্রত্যেকটা কথোপকথনের পেছনে যুক্তি এবং সংবেদনশীলতা থাকা জরুরি। যারা দীর্ঘদিন ধরে অর্থনৈতিক সমস্যার মধ্যে রয়েছেন, তাদের জন্য এই সময় ধীরে ধীরে কিছু খোলস খোলা শুরু হবে। আপনি যদি ধারাবাহিকভাবে সঞ্চয় করে থাকেন কিংবা সঠিকভাবে অর্থ ব্যবহার করে থাকেন, তবে এই সময় ভাগ্য আপনার পাশে থাকবে। তবে যারা বিনা পরিকল্পনায় খরচ করে অভ্যস্ত, তাদের জন্য কিছুটা সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। এই সময় আপনার আধ্যাত্মিক প্রবণতা বাড়বে। আপনি যদি নিয়মিত প্রার্থনা, ধ্যান কিংবা কোন দেবতার নাম স্মরণ করে থাকেন, তবে মন অনেক শান্ত থাকবে। বিশেষ করে রাহু যখন দ্বিতীয় ঘরে থাকে, তখন কথায় অস্থিরতা দেখা দেয়, ফলে প্রতিটি শব্দ এবং প্রতিটি প্রতিক্রিয়া মনোযোগ দিয়ে ব্যবহার করতে হবে। কারো সঙ্গে তর্ক বা অহংকারমূলক আচরণ করলে ক্ষতি হতে পারে। এই সময় যারা শ্রম দিয়ে জীবনে কিছু গড়ে তোলার চেষ্টা করছেন, তারা পিছিয়ে পড়বেন না। আপনার প্রতিযোগিতা যাদের সঙ্গে, তারা যতই উচ্চতায় থাকুক না কেন, আপনি ধৈর্য ধরে থাকলে তাদের চেয়ে অনেক বেশি কিছু অর্জন করবেন, এই আশ্বাস গ্রহ নক্ষত্র দিচ্ছে। কেবলমাত্র নিজেকে বিশ্বাস করুন, নিজের চিন্তাশক্তিকে পরিষ্কার রাখুন, প্রতিটি সিদ্ধান্ত গ্রহণ করার আগে ঈশ্বরের নাম স্মরণ করুন। এই সময় কর্কট রাশির জাতকদের জীবনে সম্পর্কের নতুন সূচনা ঘটতে পারে। যারা অনেক দিন ধরে একাকিত্ব অনুভব করছেন বা সম্পর্ক ভেঙে যাওয়ার পর পুনরায় কিছু পাওয়ার আশা রাখছিলেন, তাদের জীবনে নতুন কিছু শুরু হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে।
বিশেষ করে যখন সূর্য আপনার সপ্তম ঘরে প্রবেশ করছে, তখন এটি বোঝায় যে সম্পর্ক, বিবাহ বা অংশীদারিত্ব সংক্রান্ত বিষয়ে আলোকপাত ঘটবে। আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন, তবে এই সময় নতুন কারো আগমন ঘটতে পারে এবং যদি ইতিমধ্যে সম্পর্কে থেকে থাকেন, তবে সেই সম্পর্কে কিছুটা চাপ এলেও আপনি চাইলেই তা ঠিক করে নিতে পারবেন। মনে রাখতে হবে, এই সময় বুধ প্রতিযোগিতামূলক হয়ে উঠছে। বুধ যখন বিপরীত পথে চলে, তখন ভুল বোঝাবুঝি, পুরনো কথার ভুল ব্যাখ্যা, অতীত নিয়ে বিতর্ক অথবা অনাকাঙ্ক্ষিত মন্তব্য, এসব খুব সহজেই সৃষ্টি হতে পারে। তাই এই সময় সংযম বজায় রাখা, অযথা মন খারাপ না করা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রতিটি কথা বলার আগে নিজেকে প্রশ্ন করা উচিত, এই কথা কি কাউকে কষ্ট দেবে? আপনার পরিবার এবং ঘরের পরিবেশেও কিছু পরিবর্তন দেখা দিতে পারে। মঙ্গল যখন চতুর্থ ঘরে আসে, তখন গৃহস্থালী বিষয়ে অতিরিক্ত সংবেদনশীলতা এবং উগ্রতা দেখা যায়। মা বাবা বা ভাইবোনের সঙ্গে তর্কবিতর্ক এড়িয়ে চলতে হবে। কারও সঙ্গে মতবিরোধ তৈরি হলেও সেই বিষয়ে ঠান্ডা মাথায় আলোচনা করাই উচিত। মঙ্গল একদিকে সাহস এবং সুরক্ষা দেয়, অন্যদিকে এটি উত্তেজনাও তৈরি করে। তাই সম্পর্ক রক্ষায় সচেতন হওয়া জরুরি। সন্তানদের ক্ষেত্রেও এই সময় কিছু নতুন সুযোগ আসবে। বিশেষ করে যারা পড়াশোনা বা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন, তাদের পক্ষে এই সময়টা ভালো হতে পারে। তবে খেয়াল রাখতে হবে তাদের ওপর অতিরিক্ত চাপ না পড়ে। অনেক সময় বাবা মা নিজেদের দৃষ্টিভঙ্গি সন্তানদের ওপর চাপিয়ে দেন, যা সম্পর্ককে বিষাক্ত করে তোলে। এই সময় সন্তানের প্রতি সহানুভূতিশীল হন, তাদের চিন্তাভাবনার কদর করুন। যাঁরা সন্তান লাভের পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রেও গ্রহের অবস্থান আশাব্যঞ্জক। তবে শরীর ও মন উভয়ই শান্ত ও প্রস্তুত রাখতে হবে। ভয় বা দুশ্চিন্তার কারণে অনেক সময় দেহ এবং মন সঠিক সুরে সাড়া দেয় না। তাই নিয়মিত ধ্যান, সঠিক খাওয়াদাওয়া এবং পরিবারে ইতিবাচক পরিবেশ বজায় রাখা অত্যন্ত জরুরি। যাদের বিবাহিত জীবন অনেক দিন ধরে টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের জন্য এই সময়টি পরীক্ষা এবং সুযোগ দুই বয়ে আনবে। মঙ্গল ও বুধের অবস্থান কখনো কখনো সম্পর্কের মধ্যে অহংকার তৈরি করে দেয়। আপনি যদি মনে করেন যে আপনি সবসময় ঠিক, তাহলে এই সময় সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। আবার যদি আপনি নিজেকে নম্রভাবে উপস্থাপন করতে পারেন, তবে সেই সম্পর্ক আরও গভীর হবে। অনেকেই আছেন যারা তাদের সঙ্গীর অনুভূতিকে গুরুত্ব না দিয়ে শুধুমাত্র নিজের অবস্থানকে বড় করে দেখেন। এই ধরনের মনোভাব পরিহার করা উচিত।
এই সময় সম্পর্কের মধ্যে নতুন জীবন আসতে পারে যদি আপনি সত্যিকার অর্থে নিজের অহংকারকে ত্যাগ করে ভালোবাসার ভাষা ব্যবহার করতে শিখেন। ছোট ছোট ভালোবাসার আচরণ, যেমন একটি হাসি, একটি ফোন করা বা কাউকে সময় দেওয়া, এগুলোই অনেক বড় সমাধান এনে দিতে পারে। বুধের প্রভাবে যে জড়তা তৈরি হয়েছে তা শুধুমাত্র আন্তরিকতার দ্বারাই কাটিয়ে ওঠা সম্ভব। যাদের জীবনে কোনো প্রাক্তন প্রেম বা বন্ধুর পুনরায় ফিরে আসার সম্ভাবনা তৈরি হয়েছে, তাদের অবশ্যই একটু সময় নিয়ে চিন্তা করতে হবে। অতীতে যদি সেই সম্পর্ক কোনো ভুল বোঝাবুঝির কারণে ভেঙে গিয়ে থাকে, তবে এই সময় সত্য উন্মোচিত হতে পারে। আবার যদি সেই সম্পর্ক ঠাকসেক হয়ে থাকে, তাহলে নতুন করে তাকে শুরু করা বুদ্ধিমানের কাজ হবে না। কারণ গ্রহের গতি পুরনো বিষয়কে ফিরিয়ে আনলেও সবকিছু ফিরিয়ে নেওয়া সঠিক নাও হতে পারে। এই সময় যারা মানসিক অবসাদ, একাকিত্ব বা হীনমন্যতায় ভুগছেন, তাদের জন্য বিশেষভাবে কিছু পরিবর্তনের সময় এটি। আত্মবিশ্বাস হারিয়ে ফেললেও এই সময় আধ্যাত্মিক চর্চা ও নিজের প্রতি ভালোবাসা আপনাকে নতুন আলো দেখাবে। মনে রাখবেন, আপনি যতটা ভেঙে পড়েছেন তার চেয়েও অনেক বেশি শক্তিশালী হয়ে উঠতে পারেন। কেবল নিজের ওপর বিশ্বাস রাখুন। প্রেম, পরিবার, সন্তান, এই তিনটি ক্ষেত্রেই এই সময় আপনাকে একটি কথা মনে রাখতে হবে, তাড়াহুড়ো নয়, হৃদয় দিয়ে বোঝার চেষ্টা। অনেক সময় আমরা চিন্তা করি, কিন্তু অনুভব করি না। এই সময় আপনার অনুভব করার শক্তি জাগ্রত হবে যদি আপনি অন্তরে সত্য এবং বিশ্বাস স্থাপন করতে পারেন। বর্তমান গ্রহগত অবস্থান কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্রে এক নতুন গতির সম্ভাবনা নিয়ে এসেছে। মঙ্গল যখন বুধের ঘরে প্রবেশ করছে এবং বৃহস্পতি কর্মের ঘরে স্থিত হয়ে আছে, তখন এটি বোঝায় দীর্ঘ সময় ধরে আপনার যেসব প্রচেষ্টা ব্যর্থ হয়েছে বা আটকে ছিল, এবার সেগুলো নতুন রূপে প্রকাশ পেতে শুরু করবে। তবে এই সময় চটজলদি কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। ধৈর্য, সময় ও কৌশলের সমন্বয় করেই আপনাকে এগোতে হবে। আপনি যদি চাকরিজীবী হন, তবে এই সময় আপনার দায়িত্ব বাড়বে। অফিস বা কর্তৃপক্ষ আপনার ওপর নির্ভর করা শুরু করবে। অনেকে আছেন যারা এতদিন ধরে কোনো বড় কাজের সুযোগ পাচ্ছিলেন না, এখন সেই সুযোগ আসবে। কিন্তু এর জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ এই সময় আপনি যে কাজটি পাবেন তা হয়তো সাধারণ কোনো কাজ নয়, বরং বড় দায়িত্বের এক অংশ যা আপনার ভবিষ্যৎ গঠনে মুখ্য ভূমিকা নেবে। আপনি যদি দীর্ঘদিন ধরে বেকার হয়ে থাকেন, চাকরির জন্য চেষ্টা করেও সফল হননি, তাহলে এই সময় এক নতুন রাস্তা খুলে যেতে পারে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, আপনার প্রচেষ্টা যথাযথ হতে হবে।
শুধু আবেদন করলেই চলবে না, আপনাকে নিজের দক্ষতা বাড়াতে হবে। অনেকেই আছেন যারা কেবল ভাগ্যের ওপর নির্ভর করে বসে থাকেন। এই সময় কেবল তারাই সফল হবেন যারা নিজের যোগ্যতা বাড়িয়ে সেই সুযোগকে কাজে লাগাতে পারবেন। যারা ব্যবসা করছেন বা শুরু করতে চাইছেন, তাদের জন্য এই সময়টা দারুণ গুরুত্বপূর্ণ। বুধ যখন মঙ্গলের সংস্পর্শে আসে, তখন বুদ্ধি ও সাহস একসঙ্গে কাজ করে। আপনি যদি নতুন কোনো উদ্যোগ শুরু করতে চান, তাহলে এই সময় সেটা করতে পারেন, তবে অবশ্যই ছোট স্কেলে এবং পর্যাপ্ত পরিকল্পনার মাধ্যমে শুরু করুন। রাহু দ্বিতীয় ঘরে অবস্থান করায় হঠাৎ লাভ বা লোকসান দুটোরই সম্ভাবনা থাকে। তাই বিনিয়োগ করার আগে ভালোভাবে বুঝে নিন। ব্যবসায় অংশীদারিত্ব থাকলে কিছু সমস্যা দেখা দিতে পারে। বুধের প্রতিক্রিয়া আপনার পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। যদি আপনি আগে থেকেই সতর্ক থাকেন এবং প্রতিটি চুক্তি লিখিত ও স্বচ্ছ রাখেন, তবে ভবিষ্যতে আইনি ঝামেলা এড়ানো সম্ভব। কারো কথায় বা চাপের কারণে কোনো চুক্তিতে সই না করাই ভালো। আপনার সহকর্মীদের সঙ্গে সম্পর্ক এই সময় একটু জটিল হতে পারে। কেউ আপনার সাফল্য মেনে নিতে পারবে না, কেউ আবার মুখে ভালো কথা বললেও পিছনে ক্ষতি করতে চাইবে। এরকম সময় কৌশলী হতে হবে, সরাসরি বিরোধ না করে নিজের কাজ দিয়ে তাদের ভুল প্রমাণ করতে হবে। আপনি যত বেশি মনোযোগী ও ধৈর্যশীল হবেন, তত কম শত্রু ক্ষতি করতে পারবে। কর্মক্ষেত্রে বিদেশ সংযোগ বা বাইরের সংস্থার সঙ্গে কাজ করার সম্ভাবনাও তৈরি হতে পারে। যারা বিদেশ যাওয়ার চেষ্টা করছেন বা বাইরে পড়াশোনার পরে চাকরির সুযোগ খুঁজছেন, তাদের জন্য এই সময় দরজা খুলবে। কিন্তু মনে রাখতে হবে, এই সময়ে যে কোনো কাগজপত্র বা ভিসা সংক্রান্ত ব্যাপারে সাবধান হতে হবে, কারণ বুধের চলাচলে দেরি বা ভুল হতেই পারে। আর্থিকভাবে এই সময় মিশ্র ফলদায়ক। একদিকে আপনি পুরনো কোনো দেনা বা ঋণ মেটানোর সুযোগ পাবেন, আবার অন্যদিকে হঠাৎ কিছু অতিরিক্ত খরচ এসে যেতে পারে, বিশেষ করে পরিবারের প্রয়োজনে। এই সময় সঞ্চয় আপনার সবচেয়ে বড় অস্ত্র। আপনি যদি আগে থেকেই কিছুটা অর্থ জমিয়ে রাখেন, তবে হঠাৎ সমস্যা এলেও আপনি তা সামাল দিতে পারবেন। যারা শেয়ার বাজার, ক্রিপ্টো অথবা অন্য কোনো হাইরিস্ক ফিনান্সিয়াল ইনভেস্টমেন্টের সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময়টি একটু চ্যালেঞ্জিং। রাহু ও কেতুর প্রভাবে সিদ্ধান্ত গুলিয়ে যেতে পারে এবং মিথ্যা তথ্যের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নিলে বড় ক্ষতি হতে পারে। এই সময় উপার্জনের চাইতে টাকা ধরে রাখা বেশি জরুরি। অনেক কর্কট জাতক জাতিকা এই সময় পুরনো জমি, সম্পত্তি বা পারিবারিক কোনো আইনি বিষয় নিয়ে বড় সুবিধা পেতে পারেন। কেউ কেউ ভাড়াটিয়া সমস্যা থেকে মুক্তি পাবেন, আবার কেউ কেউ জমি বিক্রি করে ভালো টাকা তুলতে পারবেন। তবে আইনগত জটিলতায় জড়ানোর আগে উপযুক্ত পরামর্শ গ্রহণ করা একান্ত প্রয়োজন।
অনেক সময় অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতির কারণ হতে পারে। এই সময় আপনার নিজের কণ্ঠ বা ভাষার মাধ্যমে উপার্জনের সুযোগ তৈরি হতে পারে। যারা শিক্ষকতা, উপস্থাপনা, প্রশিক্ষণ, কন্টেন্ট নির্মাণ, ইউটিউব, মডারেশন বা লেখালেখির সঙ্গে যুক্ত, তাদের জন্য সময়টি অত্যন্ত আশাব্যঞ্জক। বুধ আপনাকে ভাষা এবং যুক্তির শক্তি দিচ্ছে, আর মঙ্গল দিচ্ছে আত্মবিশ্বাস ও কর্মক্ষমতা। এই দুইয়ে আপনি নিজেকে নতুন উচ্চতায় তুলে ধরতে পারবেন। মনে রাখতে হবে, এই সময় কেবল নতুন কিছু পাওয়ার নয়, বরং পুরনো ভুল সংশোধনেরও সময়। আপনি যদি একসময় কোনো সিদ্ধান্ত ভুলভাবে নিয়ে থাকেন, এই সময় তার সংশোধনের সুযোগ পাবেন। আপনাকে শুধু সচেতন থাকতে হবে এবং অহংকার না করে নিজের ভুল মেনে নিয়ে নতুনভাবে শুরু করতে হবে।